কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
দাদা, বাংলাদেশ উত্তাল, সেনাবাহিনী এখনো পর্যন্ত কন্ট্রোল করতে পারছে না, তার আঁচ কি মনে হচ্ছে ভারতে এসে পড়ছে না?
বাংলাদেশে যখন এরকম কোনো গন্ডগোল হয় কেউ কন্ট্রোল করার চেষ্টা করে না, হুলিগানদের হাতে চলে যায়। দুর্ভাগ্য এটা, বাংলাদেশের মতো একটা গরিব দেশ আর সেখানে এরকম ঘটনা চলছে, ব্যবসা বাণিজ্য সব কিছু অর্থনীতি খুবই ক্ষতিগ্রস্ত হবে, ওখানকার মানুষেরই ক্ষতি হবে। আমি জানি না ওখানকার লোকেরা এসব ভাবে কিনা। আর যারা স্বৈরতন্ত্রের কথা বলছেন, পাকিস্তানের স্বৈরতন্ত্র কম আছে? পাকিস্তানের নির্বাচন হলো গত বছর, যে পার্টি সবচেয়ে বেশি সিট পেয়েছে সে পার্টির নেতা এখন জেলে আছেন, ইমরান খান। সরকারে কারা বসে আছে? যারা মেজরিটি পায়নি। আমার মনে হয় কোনো ইসলামিক দেশে বোধহয় গণতন্ত্র সফল হয় না, সেটা তার প্রমাণ। যাই হোক, কিন্তু আমরা পড়োশি দেশ হিসাবে সবসময় আমাদের চিন্তা থাকে, কিছু গন্ডগোল হলেই ওখানকার হিন্দুদের উপর অত্যাচার হয়, তারা পালিয়ে আসেন, আবার সেটা হচ্ছে। কিন্তু তাদের হয়ে কেউ কথা বলছে না, কেউ জামাতিদের কথা বলছে, কেউ স্বৈরতন্ত্রের কথা বলছে। আমার যেটা ধারণা, এই যে যারা সমাজবিরোধী হুলিগান, তারা কারো নয়, নাহলে তারা কি করে পার্লামেন্ট হাউস লুট করতে পারে, কি করে প্রধানমন্ত্রীর বাড়ি লুট করতে পারে? তারা তো দেশেরই জিনিস। এই ধরনের লোকেরা এখানে সিএ পাস হওয়ার পরে আগুন জ্বালিয়েছিল, বাড়িঘর লুট করেছিল, দোকানপাট জ্বালিয়েছিল, স্টেশন জ্বালিয়েছিল। এই লোকেরাই ওখান থেকে এখানে যারা ঢুকেছে এসে 21-এ নির্বাচনের পরে বিজেপির কর্মীদের বাড়িতে অ্যাটাক করেছিল, বাড়ি ভেঙেছিল, আগুন লাগিয়েছিল, দোকান লুট করেছিল, মহিলাদের অত্যাচার করেছিল। আর এরা এখন টিএমসি পার্টিকেও দখল করে নিচ্ছে এখানে। মমতা ব্যানার্জি হয়তো ভাবছেন যে এরা তো আমার পক্ষেই আছে, তাই মুখ বন্ধ করে আছেন, ওখানে হিন্দুদের কথা বলছেন না। কিন্তু উনি জানেন না উনি বাঘের পিঠে চড়ে আছেন। যেদিন বাঘের পিঠ থেকে নামবেন আগে ওনার ঘাড় মটকাবে ওরা। কেন এক দিদি গেছেন, আরেক দিদি হয়তো সে রাস্তায় হাঁটছেন, তাদের ভবিষ্যৎটা যেন টিএমসি দেখে রাখে, তারা পশ্চিমবাংলায় কোন দিকে নিয়ে যাচ্ছে। এই আগুন থেকে কেউ বাঁচবে না।
ভারত বিরোধী স্লোগান চলছে বাংলাদেশে।
বাংলাদেশে যারা বাংলাদেশকে পাকিস্তানের অধীনে রাখতে চেয়েছিল, যারা পঞ্চম বাহিনীর কাজ করেছিল, রাজাকারের কাজ করেছিল, পাকিস্তানের দালালি করেছিল, সেই লোকগুলো আজকে দাপিয়ে বেরিয়েছে চীনের পাকিস্তানের সহযোগিতা নিয়ে। পাকিস্তানের এটা বাংলাদেশের পক্ষেও খারাপ, আমাদের দেশের পক্ষেও খারাপ। সেই জন্য বিশ্ব জনমত যারা দাদাগিরি করেন, যারা বহুদিন বাংলাদেশের নিজের পা শক্ত করার চেষ্টা করেছিলেন, বড় বড় দেশ, সেই দেশটাকে লুট করার জন্য, তাদের হয়তো কিছু যাবে আসবে না, কিন্তু এই যে 20-22 কোটি বাঙালি যারা বাংলাদেশে আছেন, তাদের ভবিষ্যৎ অন্ধকার। খালেদা জিয়া আর যাই হোক, হাসিনা এই দেশের অনেক উন্নতি করেছিলেন, বিভিন্ন দেশের সঙ্গে সমঝোতা করে সহযোগিতা নিয়ে সাধারণ মানুষের জীবন স্তরের উন্নতি করেছিলেন। কিন্তু কিছু কট্টর অন্ধবিশ্বাসী লোক তারা এগুলো চায় না, কারো না কারো হয়ে কাজ করে। তারা যেটা করছে তাতে বাংলাদেশের ভবিষ্যতের পক্ষে খুবই চিন্তাজনক। চলো।
এসেছিলাম এখানে অর্জুনপুর, অঙ্গদপুর গ্রাম, পুরনো বিজেপির ভালো ভোটার আছে, তো কর্মীদের সঙ্গে দেখা করতে এসেছিলাম মর্নিং ওয়াকে। সেই সময় আমাদের এখানকার যিনি টিএমসির কাউন্সিলর তিনি এটা দিয়ে যাচ্ছিলেন, আমাদের কর্মীরা আছেন যারা, তাদের বন্ধু পাড়ার লোক, তারা ডাকলো, আমার সঙ্গে একটু নমস্কার হলো, ভালো লাগলো। আমি বললাম যে আপনার জায়গায় এসেছি আমরা আজকে হাঁটতে, এরকম সৌজন্য থাকা উচিত সবার মধ্যে।
এই সৌজন্য
আবার মাইক ফাইক কেন করেছো ভাই?
এই সৌজন্যটা কি হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, রাজনীতি থেকে সৌজন্য চলে যাচ্ছে। সবাইকে মনে রাখতে হবে আমরা আগে সামাজিক প্রাণী, সমাজে থাকি, তারপরে রাজনীতি ইত্যাদি সবই। তো সেই সমাজ যদি না থাকে, সমাজের মধ্যে সম্পর্ক ঠিক যদি না থাকে, কিসের জন্য রাজনীতি, কিসের জন্য কি, এটা সবারই মনে রাখা উচিত।
তৃণমূলের নেতৃত্ব কি এটা নিতে পারবেন কি মনে হয়?
সেটা ওনাদের ব্যাপার, যার হজম হবে না সে হোমিওপ্যাথি গুলি খাবে। আমাদের হজম হয়, আমরা সবার সঙ্গে মিলেমিশে কাজ করি।
দাদা, বাংলাদেশ।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।